এবছর তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলার কিন্তু প্রকাশ করেছে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আসলে এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় অ্যাকচুয়ালি কী যে শুরু করছে ভিসি স্যাররা, সো কোনভাবে পরীক্ষা দেবে, তারা গুচ্ছ থেকে বেরিয়ে আসলো, তারা সিলেকশনের মাধ্যমে এবার সিলেক্টেড করবে। আসলে এই জিনিসটা সাধারণ শিক্ষার্থীদের জন্য কতটুকু ফেয়ার হবে এবং তোমাদের কাছে কতটুকু ফেয়ার হচ্ছে, সো কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। আমি মনে করি প্রত্যেকটা ছেলে মেয়েকে ভর্তি পরীক্ষা অন্তত সুযোগ দেওয়া উচিত, এই সিলেকশন নামক বেড়াজালটা না রাখা উচিত, প্রত্যেকটা ছেলে মেয়েকে অন্তত ভর্তি পরীক্ষায় বসতে দেওয়া উচিত। দেখো কি করলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা ইউনিটে চল্লিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। আসলে অনেক ছেলে মেয়ে তো জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তে চায়, যেহেতু ঢাকার মধ্যে রয়েছে, ঠিক আছে। দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয় সার্কুলার দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাই তো? এখন দেখো দেখো আবেদন যোগ্যতা যদি চিন্তা করি, প্রথম কথা হচ্ছে আবেদন যোগ্যতা এসএসসি তোমার দু হাজার একুশ সালে অথবা বাইশ সাল হতে হবে এবং এইচএসসি দেখো তোমার দু হাজার চব্বিশ সালেই হতে হবে, কারণ এখানে কোনো সেকেন্ড টাইম নেই, ঢাকা ইউনিভার্সিটির মতো এখানে কোনো সেকেন্ড টাইম নেই। তার মানে এসএসসি তোমার যদি একুশ বাইশ হয় তাহলে সমস্যা নেই এবং এইচএসসি তোমার চব্বিশই হতে হবে। এরপর দেখো আবেদন শুরু জগন্নাথ ইউনিভার্সিটিতে তোমার ডিসেম্বর এক ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তুমি কি করতে পারবা, রাত বারোটা পর্যন্ত তুমি কি করতে পারবা, অবশ্যই অ্যাপ্লাই করতে পারবা ইনশাআল্লাহ, এর মধ্যে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এরপর দেখো জগন্নাথ ইউনিভার্সিটিতে পাঁচটি ইউনিট রয়েছে, কয়টি? পাঁচটি ইউনিটের মাধ্যমে ভর্তি পরীক্ষা হবে। এরপর দেখো প্রাথমিক আবেদন, প্রাথমিক আবেদন যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয় মতো সিস্টেম করছে, প্রাথমিক আবেদন তারা কি করছে একশো টাকা ধরছে এবং সিলেকশন দেখো সিলেকশন দেখো কত, তোমার হচ্ছে চল্লিশ হাজার। প্রতিটা ইউনিটে তারা কি করবে চল্লিশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। দেখো এই ইউনিটে যেমন সায়েন্সের ইউনিট যেটাতে রয়েছে এখানে চল্লিশ হাজার পরীক্ষা দিতে পারবে, বি ইউনিটে প্রত্যেকটা ইউনিটে এভাবে চল্লিশ হাজার দিতে পারবে। অন্তত আরও বেশি করা উচিত ছিল আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে এখানে আরও ছেলেমেয়েকে পরীক্ষা দেওয়া উচিত ছিল, কারণ জগন্নাথ ইউনিভার্সিটিতে অনেক ছেলেমেয়ের শখ থাকে। সো এই জিনিসটা আমার কাছে কেন জানি ভালো লাগে না, ব্যক্তিগত মতামত আমার অভিমত, এবং তোমাদের কাছে বিষয়টা কেমন মনে হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাও। দেখো চূড়ান্ত ভর্তি ফি আবার কত, এই যে সাতশো টাকা, এই একশো টাকা দিয়ে তুমি অ্যাপ্লাই করবা, একশো টাকা দিয়ে অ্যাপ্লাই করলে এই চল্লিশ হাজারের মধ্যে যদি সিলেক্টেড হও, এই সিলেক্টেডটা কিসের ভিত্তিতে করবে, সেটা হচ্ছে তোমাদের জিপিএর উপরে, তোমাদের জিপিএর উপরে তোমাকে ভর্তি পরীক্ষায় কি করবে সিলেকশন করবে। ওই সিলেকশনের মধ্যে তোমরা যারা চল্লিশ হাজার মধ্যে থাকবা তাদেরকে সাতশো টাকা দিয়ে তুমি কি করতে পারবা, তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। এক কথাই হচ্ছে তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবে এই চল্লিশ হাজার মধ্যে থাকলে। এটা কিসের উপর ভিত্তি করবে, তোমার এসএসসি এইচএসসি জিপিএর উপরে কি করবে ভিত্তি করে তোমাদের এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এভাবেই হবে। এরপরে দেখো সময় ও পরীক্ষা, কোন সময় পরীক্ষা হবে আমরা জানি এ ইউনিটের ভর্তি পরীক্ষা একত্রিশ জানুয়ারি, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা চোদ্দোই ফেব্রুয়ারি, বি ইউনিটের ভর্তি পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি, এ ইউনিটের ভর্তি পরীক্ষা একুশ ফেব্রুয়ারি এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি। ঠিক আছে, দেখো এই ডেটগুলোর মধ্যে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হয়ে যাবে কোন ইউনিভার্সিটি? জগন্নাথ ইউনিভার্সিটি। ঠিক আছে, এই জায়গাতে কার কি অভিমত আছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। যদি আরো বেশি শিক্ষার্থীকে সুযোগ দিত তাহলে কেমন হতো, যে এইটাই রাখছে এইটাই চল্লিশ হাজারই তাদের কাছে বেস্ট মনে হয়েছে কিনা। সো তোমাদের মতামত আমি চাচ্ছি, এটার উপরে পরবর্তীতে কি করবো অবশ্যই ভিডিও থাকবে এবং এটা নিয়ে কিছু করার একটা ট্রাই করবো, তোমাদের উপরে ডিপেন্ড করবে সব কিছু, বুঝছো? দেখো এক্সাম ব্যাচ এবছর তোমরা যারা জগন্নাথ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ থাকবে জগন্নাথ ইউনিভার্সিটিকে টার্গেট করে। আর দেখো একশো প্লাস এক্সাম থাকবে, প্রতিদিন এক্সাম হবে তোমাদের, A unit, B unit, C unit বা বিভাগ পরিবর্তন তুমি যেখানে পরীক্ষা দাও না কেন স্পেশাল ব্যাচ থাকবে। এবং তোমাদের জন্য জগন্নাথ ইউনিভার্সিটি যেহেতু লিখিত লিখিত পরীক্ষা হবে, আমরা সকলেই জানি, লিখিততে থাকবে কত আটচল্লিশ মার্ক, এমসিকিউতে থাকবে কত চব্বিশ মার্ক এবং আমাদের জিপিএর উপরে মার্ক থাকবে কত আঠাশ। এই টোটাল হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার মান বন্টন, বুঝছো? তাহলে আমাদের ফোকাস করতে হবে কোথায়? জগন্নাথ ইউনিভার্সিটি একটা জিনিস বলে রাখি, সিক্রেট বলে রাখা ভালো, তুমি যদি রিটেনে দুর্বল হয়ে থাকো, তোমাকে তোমার তুমি যদি সাধারণ একজন শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তুমি এমসিকিউতে প্রায়োরিটি দাও, এমসিকিউ ভালো করে পড়াশোনা করো, বুঝছো ভাইয়া? কেন তুমি দেখো জগন্নাথ ইউনিভার্সিটি সে একটা ইউনিভার্সিটির জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ, পরবর্তী বাকি ইউনিভার্সিটিগুলো নিয়ে তুমি এমসিকিউ ভালো করে পড়ো না, তাহলে তুমি কিন্তু ওইগুলো থেকে ছিটকে পড়বা। এর জন্য তোমার কাজ হবে কি, মোটামুটি তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিচ্ছ মোটামুটি জগন্নাথ ইউনিভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে, বাট তোমার ফোকাস থাকতে হবে কোথায়? এমসিকিউর উপরে, এমসিকিউর উপরে, কারণ তোমাকে যে কোনো একটা ইউনিভার্সিটিতে একটি আসন সুনিশ্চিত করেই নিতে হবে। আরেকটি কথা বলে রাখি এখানে, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ফায়দা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু এই মুহূর্তে তুমি একজন ভর্তি যোদ্ধা, বুঝছো? এটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে দেখো আমাদের online model test batch fee হচ্ছে অনলি তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আমাদের মডেল টেস্ট ব্যাচে চাইলে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার প্রসেস এটা হচ্ছে আমাদের official number zero one seven two seven six seven five two four one, admission স্কুলের অফিসিয়াল নম্বর। এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে কী করা হবে, মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। তুমি যদি বিজ্ঞান হও বিজ্ঞানের ব্যাচে, মানবিক বা বাণিজ্য শাখার শিক্ষার্থী হলে তোমাকে আলাদা আলাদা ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেস। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার। সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো প্রায় পঞ্চাশ বাহান্ন হাজার ফলোয়ার একটা পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে তোমাকে রেসপন্স করবে, সার্চ দিলে সবার প্রথমে চলে আসবে ইনশাল্লাহ। এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা যারা ভি ইউনিট বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য ফুল কোর্স রয়েছে একটা জগন্নাথ ইউনিভার্সিটির এক হাজার বিশ টাকা দিয়ে ফুল কোর্স কোর্স ব্যাচে ভর্তি হতে পারবে অনলি এক হাজার বিশ টাকা দিয়ে। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে zero one seven two seven six seven five two four one. যারা বি ইউনিটে পরীক্ষা দিবা, যাদের বি ইউনিট টার্গেট মূলত ডি ইউনিটে পরীক্ষা দিবা বা বিভাগ পরিবর্তন করবা, সো চাইলে সেখানে কি করতে পারো, তোমরা হচ্ছে পরীক্ষা দিতে পারো, বুঝছো? এই হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় রিলেটেড তথ্য। এছাড়াও যদি পরবর্তীতে কোনো আপডেট আসে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।